আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড vlog,s আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে বাচ্চাদের Tifin Recipe বা Nasta Recipe নিয়ে হাজির হয়েছি। একেবারে ফুলকো ফুলকো নরম তুলতুলে, উপরটা মুচমুচে, ভিতরে পুড়ে ভরা, তৈরি করার কোনো ঝামেলা নেই। 10 মিনিটেই খুব সহজে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই, সামান্য তেলেই তৈরি করা যায়। খেতেও কিন্তু অসম্ভব মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে আটা আলুর তৈরি Nasta Recipe আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি চায়ের কাপে মেপে 1.5 কাপ মতো আটা দিয়ে দিব, যা মেজারমেন্ট কাপের 1 কাপ মতো হবে। স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব আর হাফ চামচ ইস্ট। এখন আটার সঙ্গে তেলটা খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া হয়ে গেলে হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে ডো তৈরি করে নেব। পানিটা একবার ব্যবহার করছি না, অল্প অল্প করে দিয়েই ডোটা তৈরি করে নেব। এই ডোটা একটু নরম করেই তৈরি করে নেব। ডোটা আমি কিন্তু রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গেই নাস্তাগুলো বা টিফিনগুলো তৈরি করে নেব। তবে বেশ কিছুক্ষণ মথে নিতে হবে। 5 মিনিট মতো ডোটা খুব ভালোভাবে মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে ঢাকনাতে ঢেকে সাইডে রেখে দিব। এই ফাঁকে ভিতরের পুর তৈরি করব। ভিতরের পুর তৈরি করা পর্যন্ত ডোটা আমি রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা 1.5 পিস আলু নিয়েছি, মানে 1.5টা মাঝারি সাইজের আলু, বড় সাইজের হলে একটা হলেই হবে। আর একটা সেদ্ধ ডিম, ডিমটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নেব। চাইলে হাত দিয়ে খুব ভালোভাবে মেশ করা যাবে। ডিম আলু খুব ভালোভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে অন্যান্য উপকরণ মেশাবো। তার আগে আলতোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
আলতো হাতে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, হাফ চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়ামরিচ, এক চামচ গরম মশলার গুঁড়া, একটা নুডলসের প্যাকেটের পুরা মশলাটাই দিয়ে দিব। চাইলে নুডলসের মশলার পরিবর্তে চাট মশলা ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে চাট মশলা ছিল না, সেজন্য নুডলস মশলা ব্যবহার করেছি। আবারও আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, পুর একদম তৈরি। সাইডে রেখে দেব। আর এদিকে ডোটা কিন্তু একটু ফুলে গিয়েছে, আরও নরম হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ মথে নেব। আরও মিনিট খানেক মতো মথে নিয়েছি। এখন অল্প অল্প করে ভাগ করে নেব। যে কয়টা টিফিন বা নাস্তা তৈরি করব সেভাবে ভাগ করে নিচ্ছি। এখানে আমার মোট 10টা Tifin Recipe হবে বা নাস্তা হবে। আমি এখন বেলার ঝামেলা ছাড়াই হাত দিয়ে তৈরি করে নেব। প্রথমে দুই হাতের তালুতে লম্বা করে নিয়েছি, তারপর আঙ্গুল দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে নিয়েছি, আর মাঝখানে তৈরি করে রাখা সেই পুরটা দিয়ে দিচ্ছি। দুই পাশ থেকে উঠিয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি যাতে ভেজে নেওয়ার সময় খুলে না যায়। আঙ্গুল দিয়ে চেপে চেপে ভালো করে বন্ধ করে দিয়েছি আর একটু ছড়িয়ে নিচ্ছি। আজকের নাস্তাটি আমি লম্বা শেপে তৈরি করে নিব, চাইলে যে কোনো শেপে তৈরি করা যাবে। এখন নাস্তাগুলো দেখতে সুন্দর হওয়ার জন্য ছুরি দিয়ে এভাবে দাগ টেনে দিব, এতে করে দেখতে ভালো লাগবে। এভাবে আমি সবগুলো নাস্তাই বা টিফিনগুলোই তৈরি করে নিব। আরও একটা আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। আবারও একটা রুটির বল নিয়েছি বা এক ভাগ নাস্তার ডো নিয়েছি। প্রথমে দুই হাতের তালুতে লম্বা করে নিয়েছি, তারপর আঙুলের সাহায্যে চারপাশে ছড়িয়ে দিয়েছি। মাঝখানে তৈরি করে রাখা পুরটা দিয়ে দিব, দুই পাশ থেকে উঠিয়ে নিব। আর এভাবে আমি আঙুল দিয়ে মুখটা চেপে চেপে দিচ্ছি।
তারপর আমি আঙুলের সাহায্যে একটু ছড়িয়ে নিব, এতে করে দেখতে ভালো লাগবে। কীভাবে করছি ভিডিওতে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। খুব সহজ, সহজেই কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন, কোনো রকম বেলাবেলি ঝামেলাই নেই। খুব দ্রুতই এই নাস্তাটা তৈরি করা যায়। আবারও ছুরি দিয়ে উপরে ভাবে দাগ টেনে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। সবগুলো নাস্তায় বা টিফিনগুলোই আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। 3 টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে কমিয়ে রাখতে হবে। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করে নাস্তাগুলো তেলের মধ্যে ছাড়া যাবে না। তেল যখন হালকা গরম হয়ে আসবে ঠিক ওই সময় নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এক পাশ হালকা কালার চলে আসলে উল্টিয়ে দিব। এভাবে 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব। নাস্তাগুলো কিন্তু আগের চেয়ে অনেকটা ফুলে উঠেছে। আবারও একবার উল্টিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভাজলে উপরটা কিন্তু মুচমুচে হয়, ভিতরে নরম পুরে ভরা। পছন্দ মতো কালার করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব আর এভাবেই বাকিগুলোও ভেজে নেব। এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেল ব্যবহার করিনি, সামান্য তেলেই ভেজে নিয়েছি। চাইলে আরেকটু তেল বাড়িয়ে ভেজে নিতে পারেন, কিংবা একেবারে তেল ছাড়া নাস্তাগুলো ভেজে নেওয়া যাবে। এভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নিয়েছি। এখন পরিবেশন করে নিয়েছি। দেখেন নাস্তাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। এখন একটা নাস্তা ভেঙে শেয়ার করছি। দেখেন ভিতরে মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম পুরে ভরা নরম তুলতুলে। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণে রান্নাবান্না করার, আর সেই সব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। আমার আজকের আটা আলুর এই নাস্তা রেসিপি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাপোর্ট করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।